সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো Biman Bangladesh airlines job circular নেবে মোট 561 জন। তো আপনারা যারা ঘরে বেকার বসে রয়েছেন, যাদের একটি চাকরি খুবই প্রয়োজন রয়েছে, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই কারণে যারা ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। Biman Bangladesh airlines job circular নেবে 561 জন। তো দেখতে পাচ্ছেন যে biman bangladesh airlines নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠানটি 13টি ক্যাটাগরির পদে মোট 561 জনকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। নিচের উল্লেখিত পদগুলো যোগ্যতা পূরণ সাপেক্ষে যোগ দিতে পারবেন আপনিও। 24শে ডিসেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে 22শে জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। তো এক নজরে biman bangladesh airlines নিয়োগ বিজ্ঞপ্তি 2025 এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। তো এটি একটি সম্পূর্ণ বেসরকারি চাকরি এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগটি 23শে ডিসেম্বর 2024-এ প্রকাশিত হয়ে আপনারা 22শে জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। অফিসিয়াল ওয়েবসাইট http/biman.government.bd, এই লিঙ্কটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো লোকবল নিবে মোট 561 জন। তো পদের নাম দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএস বা মেইনটেন্যান্স, পদ সংখ্যা রয়েছে মোট 5টি, 57,950 টাকা বেতন হবে এই পদের জন্য। তো এইখানে আপনাকে আবেদন করতে গেলে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স বা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড তো শিক্ষাগত যোগ্যতা আমাদের ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা এই পদে বা অন্যান্য পদগুলোর শিক্ষাগত যোগ্যতা দেখে নিতে পারবেন। পদের নাম অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার জিএসআই প্ল্যানিং, পদ সংখ্যা রয়েছে মোট 1টি, 57,950 টাকা বেতন হবে। এবং এরপর দেখতে পাচ্ছেন assistant manager GSI quality control, মোট পদ সংখ্যা রয়েছে 5টি, 57,950 টাকা বেতন হবে এই পদের জন্য। এবং টেকনিক্যাল ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট 5টি শূন্য পদে 38,400 টাকা বেতন হবে এই পদে। এবং অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট 33টি শূন্য পদের বিপরীতে 30,230 টাকা বেতন হবে এই পদের জন্য। এবং পদের নাম প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা রয়েছে মোট 6টি, 30,230 টাকা বেতনে আপনারা আজকের এই নিয়োগের বিপরীতে স্নাতক পাশে আবেদন করতে পারবেন প্রকিউরমেন্ট অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য। এবং প্ল্যানিং অ্যাসিস্ট্যান্ট জিএসই, তো পদ সংখ্যা রয়েছে মোট 1টি, 30,230 টাকা বেতনে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং জুনিয়র পেন্টার জিএসই পদ সংখ্যা রয়েছে মোট 1টি, 26,590 টাকা বেতন হবে। এবং পদের নাম জুনিয়র মেকানিক্যাল টায়ার জিএসই একটি শূন্য পদের বিপরীতে আবেদন করতে পারবেন। এবং জুনিয়র ব্রেঞ্চ ফিটার জিএসআই 7টি শূন্য পদের বিপরীতে 26,590 টাকা বেতনে আপনারা এই নিয়োগের বিপরীতে আবেদন করতে পারবেন। এবং জুনিয়র সুপারভাইজার টুল সেন্টার মোট 26,590 টাকা বেতনে এই পদে আবেদন করতে পারবেন।
এবং জুনিয়র কার্পেন্টার জিএসসি দুইটি শূন্য পদের বিপরীতে আবেদন করার সুযোগ রয়েছে এই পদে। এবং ট্রাফিক হেল্পার কাজুয়াল মোট 495টি শূন্য পদের বিপরীতে এটিতে আবেদন করতে পারবেন। তো সর্বোচ্চ পদ সংখ্যা রয়েছে ট্রাফিক হেল্পার বা ক্যাজুয়াল এই পদে ন্যূনতম SSC pass, নম্র, ভদ্র, কর্মঠ এবং সুস্বাস্থ্যের অধিকারী হলেই লোডিং আনলোডিং কাজে শারীরিকভাবে সক্ষম হতে হবে এবং অধিক ভার উত্তোলন কমপক্ষে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো ট্রাফিক হেল্পার বা ক্যাজুয়াল এই পদে আপনারা যারা SSC pass করেছেন অবশ্যই আবেদন করে ফেলবেন। তো আবেদন ফি 1 থেকে 3 নং পদের জন্য 669 টাকা, 4 থেকে 7 নং পদের জন্য 335 টাকা, 8 থেকে 12 নং পদের জন্য 223 টাকা এবং 13 নং পদের জন্য 112 টাকা টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে SMS এর মাধ্যমে জমা দিতে হবে। চাকরির ধরন 1 থেকে 12 নং পদের নির্বাচিত প্রার্থীরা প্রাথমিকভাবে 3 বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত হবেন এবং সন্তোষজনক 3 বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পূর্ণের পর যোগদানের তারিখ থেকে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। 13 নং পদের জন্য নির্বাচিত প্রার্থীরা 89 দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম নিচে গেলে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ওয়েবসাইটে গিয়ে নিজে থেকে আবেদনের প্রসেসিং এবং আবেদন করে নিতে পারবেন। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।